নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 9টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালে নাস্তা বানিয়েছি আলুর পরোটা, আর ওটাই বিবেককে স্কুলে দিয়ে দিয়েছি আর ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। আর এরপর আমি স্নানটা করে তারপরে যাব ঠাকুরের বাসন মাজতে। ছাদে এসেছি আর উপর থেকে ভিউটা একটু দেখছিলাম এখানে দাঁড়িয়ে। তো এত সুন্দর দৃশ্য দেখে মনটা একদম খুশিতে ভরে গেল, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আপনারাও একবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে। চারিদিকে সবুজ একদম বড় বড় গাছ আর তার মাঝে মাঝে একটা দুটো করে বিল্ডিং, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। মনে হচ্ছিল বেশ খানিকক্ষণ এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সময়টা কাটাই, তবে এখানে দাঁড়িয়ে সময় কাটালে তো আর হবে না, প্রচুর কাজ পড়ে রয়েছে। তো ভাবলাম সেগুলোই আগে করে ফেলি, তারপরে না হলে অন্য এক সময় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যাবে। আজ হচ্ছে বুধবার আর কালকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনটা তো এমনিতেই মা লক্ষ্মীর ঘর পাল্টে তারপরে পুজো করি। আর কাল যেহেতু পূর্ণিমা পড়েছে, তো সেই জন্য আমার মা লক্ষ্মীর ঘরটাও পাল্টাতে হবে। আর তার সঙ্গে আমি প্রতি মাসে যে পূর্ণিমা পুজোটা করি, বৃহস্পতিবার দিন যদি পূর্ণিমা পড়ে তাহলে কিন্তু সেটা ভীষণই ভালো। আর মা লক্ষ্মীর পাঁচালিতেও লেখা রয়েছে যে গুরুবারে হয় যদি পূর্ণিমারও তিথি, উপবাসে লক্ষ্মী পুজো করে যেই সতী। তো এটা তো আপনারা যারা যারা লক্ষ্মীর পাঁচালি পড়েন সবাই জেনে থাকবেন। তো সবসময় তো বৃহস্পতিবার দিন পূর্ণিমাটা পড়ে না, আর কালকে যেহেতু পড়েছে, তো দিনটা যেহেতু ভীষণই ভালো, তো সেই জন্য পুজোটা আর একটু ভাবছি ভালো করে মন দিয়ে করব। আর এই তো সমস্ত বাসনগুলো আমি প্রায় মেজে ফেলেছি। আর এই বাসনগুলো মাজতে কিন্তু বেশ খানিকটা সময় লেগেছে, পিতলের বাসন মাজতে প্রচুর টাইম লাগে। আর এত বাসন এগুলো তো আমার প্রত্যেক মাসেই একবার করে মাজতে হয়। আর এই তো বাসনগুলো মাজার পর একদম চকচকে হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে একদম সোনার বাসন। তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন মাজলে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। আর আমি জানি আমার দিদি ভাইরা বোনেরা নিশ্চয়ই জিজ্ঞাসা করবে যে বাসনগুলো আমি কী দিয়ে মেজেছি, তো আমি আগেই বলে দিই পিতম্বরী দিয়ে বাসনটা মেজেছি। আর এই তো বাসনগুলো নিয়ে চলে যাব নিচে। আর নিচে গিয়েও এখনও পর্যন্ত আমার প্রচুর কাজ পড়ে রয়েছে, আর নিচে গিয়ে এরপরে যে কাজগুলো রয়েছে সেগুলো করে নেব।
আর এই যে কয়েকদিন ধরেই কাচাকাচি চলছে, আর আজকে কাচাটা শেষ হয়েছে। তবে এখনও পর্যন্ত কাপড়গুলো আমি ভাঁজ করে শেষ করতে পারিনি, কালকার খানিক কটা করেছিলাম। আর এই যে এখনও পর্যন্ত এতগুলো কাপড় আমার বাকি রয়েছে ভাঁজ করতে। তো ভাবলাম কাল যেহেতু পুজো আর সময় পাবো না, তো আজকেই আর কি সমস্তটা ভাঁজ করে গুছিয়ে ফেলবো। এগুলো সমস্ত ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো। তারপরে যাব দুপুরে রান্নাটা করতে, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে বিকেল দিকে বেরোবো পুজোর বাজার করতে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন রেখে দিয়েছি। আর এরপর চলে এলাম কিচেনে। বেশ খানিকক্ষণ সময় কেটে গেছে। আর আমি আজকে রান্না করেছি বাসন্তী পোলাও, আর তার সঙ্গে এই যে একটু বেগুন ভাজা করে নিয়েছি, আর একটু আলুর তরকারি করে নেব। তো আজকে যেহেতু নিরামিষ রান্না করব, তো সেই জন্যে নিরামিষ আর কি রান্না করব, আমি আর ছেলে দুজনেই খাবো, তো সেই জন্যে অল্প করে আর কি বাসন্তী পোলাওটাই করে নিলাম। আমার বিবেক এই ধরনের খাবারগুলো খেতে ভীষণই পছন্দ করে, তো ওর জন্যেই করলাম। নিরামিষ রান্না করলে সে আর সেভাবে খেতে চাইবে না, তো ভাবলাম নিরামিষ কী আর রান্না করব, এটাই করে নিই, খেতেও বেশ ভালো লাগবে আর ঝামেলাটাও কম হবে। এবেলায় বিবেক আর আমি দুজনেই খাবো, আর রাত্রেবেলায় আবার হয়তো রুটি করতে হবে। তো এই যে ওর বাবা খুব একটা ভালোবাসে না এই সমস্ত খাবারগুলো খেতে, তো আমি আর বিবেক আমরা দুজনেই বেশি ভালোবাসি। তো আমার হাজব্যান্ড মাঝে মধ্যে খায়, খায় না সেটাও বলবো না, তবে খুব যে পছন্দ করে সেটা কিন্তু নয়। আর এই তো রান্নাটা একদম করে এরপরে খেতে বসে পড়েছি। অনেকক্ষণ সময় কাটিয়েছি, বিবেককে স্নান করিয়ে দিয়েছি, রান্নাঘর ক্লিন করেছি, টুকটাক যে কাজগুলো ছিল সব সেরে এরপরে এই যে দুজনে খেতে বসে পড়লাম। আজ অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো সেই জন্য খুব বেশি ভিডিও করতে পারিনি, যেটুকুনি করতে পেরেছি ওইটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা এডিট করতে এসে দেখলাম বেশ অনেকটাই ছোট হয়ে গেছে ভিডিওটা, আর একটু বড় দিলে হয়তো বেশ ভালো হতো। তো কি আর করা যাবে, প্রথমে ভেবেছিলাম আজকে ব্লগটা দেব না, কিন্তু তাও দিয়েই ফেললাম আপনাদের জন্য। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।